অনেক সুন্দর একটা জায়গা, আমরা একটা জঙ্গলের মধ্যে আসছি। আর আপনি দেখেন এই গাছগুলো কীরকম অদ্ভুত, অনেক ভালো লাগছে। গাছে মানে ওঠা অনেক ইজি হবে। দেখেন কীরকম থাক থাক। বাঁশ ঝাড়, বাঁশগুলো সব ফেলে আসছে। দেখ, এটা হচ্ছে হলুদের গাছ। তো আমি আরও একটা আপনাদের একটা জিনিস দেখাবো, আপনারা সেটা দেখে বলবেন যে এটা আপনারা চেনেন কি না। আমি অনেকটা ভিতরে চলে এসেছি জঙ্গলের। আচ্ছা, এটা কিসের গাছ আপনারা একটু বলবেন? চিনি না এই গাছটা। এখানে অনেক গাছ আছে, ওই একই গাছ। এই যে ফুল, আপনাদেরকে এটা দেখানোর জন্য আমি আসলাম। আমাকে অনেক ভয় লাগতেছে, একা একা আসছি। এই যে দেখেন ফুল, এটা হচ্ছে সোনালি ফুল। আমাদের এটাকে বলে সোনালি ফুল, জানি না কার কোথায়, আপনাদের এলাকায় কী নামে পরিচিত। এই যে সোনালি ফুল আমি ছিঁড়ে নিয়েছি। চিং চিং, এই তো, এই দেখেন ছিঁড়ে নিয়েছি সোনালি ফুল, অনেক সুন্দর লাগতেছে। ওয়াও ওয়াও ওয়াও, পাতাগুলোর কাছে, ওয়াও ওয়াও, এত সুন্দর লাগতেছে। বাইরে আমার কোনো ভয় লাগতেছে, চলে যাই এখন বাইরে। একা একা আসছি, যদি সঙ্গে কোনো মানে কেউ থাকতো তাহলে আরও ভিতরে যেতাম, আরও অনেক কিছু ভিডিও করতাম। আরেকটা জিনিস, সেটা হচ্ছে দেখুন তো গাছগুলো আপনারা চেনেন কি না, এগুলো কিন্তু সব সটির গাছ, হলুদ গাছের মতো দেখতে। দেখুন গাছগুলো কি অদ্ভুত, অনেক ভয়ঙ্কর, অনেক ভয় লাগতেছে। এখন আমি বাসায় চলে যাব। এই যে দেখেন, এটা কিন্তু চা গাছ, চা গাছ মানে চা সুপারির গাছ, আমাদের এটাকে বলে চা সুপারির গাছ। ছোট্ট ছোট্ট কালো কালো সুপারি হয়। দেখুন এই গাছটার পাতা কীরকম কুকড়ে গেছে, যে এটা কারাঙ্গা গাছের মতো।
ফুলটা তো এখানে অনেক সুন্দর লাগতেছে। আমি ফুলটা হাতে নিয়ে এসেছি, দেখেন। আরও অনেক কিছু, এই যে আম গাছ লাগিয়েছে, ওই যে ওখানে মানে পাখি উড়ে গেল, শব্দ পাওয়া গেছে। আমি ভিতরে যাচ্ছি না, কেননা আমি একা আর আমাকে অনেক ভয় লাগতেছে। এখানে দেখি কোনো পাখ পাখালি দেখা যায় কিনা। বা আপনাদের একটা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, আপনারা সবাই দেখে অনেক মুগ্ধ হয়ে যাবেন, অনেক মুগ্ধ। সেটা হচ্ছে দেখেন কাঁঠাল গাছ, এখানে একটা কাঁঠাল পড়েও আছে। এই তো দেখুন দেখুন দেখুন, কত কাঁঠাল ধরেছে, কত কাঁঠাল। আর হচ্ছে মেইন গাছ দেখেন, দেখেছেন উপর পর্যন্ত অনেক কাঁঠাল ধরেছে, এত কাঁঠাল বলার মতো না। এখানে একটা কাঁঠাল পড়েও আছে, আমি একটু পা দিয়ে দেখি কীরকম শক্ত। এখানে একটা কাঁঠাল পড়েছে। আর এই যে আপনারা যে গাছগুলো দেখতেছেন, এগুলো সব হলুদের গাছ, এগুলো কিন্তু সটির গাছ না। সটির গাছ আর হলুদের গাছ দেখতে একই রকম। এই যে দেখেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আরও একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, আপনারা সবাই আমার সঙ্গে সঙ্গে আসুন। আমি অনেক ভয়ে ভয়ে ভীতু ভীতু হয়ে কথা বলতেছি। সেই আরেকটা জিনিস আপনারা দেখেন, ও কেন জানি অনেক ভয় লাগতেছে। আচ্ছা যাই এলা হোক, ভয় না করি। এই যে আপনারা যে গাছগুলো দেখতেছেন না, এগুলো আমি বাসায় গিয়ে নিয়ে লাগিয়েছি। দেখেন দেখেন, গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই গাছটার ফুল, এটা হচ্ছে এই গাছটার ফুল, দেখেছেন অনেক সুন্দর লাগতেছে। এটাকে নাকি বলে পেঁয়াজ ফুল, আমার অতটা জানা নাই, তবে আমিও নিজেও লাগাইছি বাসায়। আর এদিকে আর না থাকি, আমার অনেক ভয় লাগতেছে। আর সত্যি কথা বলতে মানে আমাদের এই দেশে এরকম এই জায়গাগুলোতে না মানুষ মারা গেলে তাদেরকে কবর দেওয়া হয়। এখন আমি ছুটি ছুটি পায়ে সামনের দিকে এগোচ্ছি। এই দেখুন ঘাস হয়েছে, কত ঘাস হয়েছে। যে বাঁশঝাড় দেখুন আপনারা, বাঁশঝাড়। ও মাই গড, বাঁশঝাড়। আমি শুধু উপরের দিকেই ভিডিও করতেছি। দেখুন আপনারা ঘুরে ঘুরে রাত্রেবেলা দেখলে হয়তো অনেকেই ভয় পেয়ে যাবেন এই জায়গাটা দেখে। ও মাই গড, ও না, কিছু না। দেখেন, আমার কিন্তু এই গাছে উঠতে অনেক মন চাচ্ছে। কীরকম সিঁড়ি সিঁড়ি তাক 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 করে এইদিকে হেলে আসছে। আচ্ছা ঠিক আছে, আমি আরও অনেক জায়গা দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, অনেক কিছু, অনেক কিছু। সুন্দর লাগতেছে ফুলটা, পাও অনেক সুন্দর লাগতেছে। ছি চি চিং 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 চিং। এই যে আবার আমি ভিডিও অন করলাম। এই যে দেখে নিন, এই গাছটা হয়তো অনেকেই চিনবেন, আবার অনেকেও চিনবেন না। অনেক সুন্দর। এই যে দেখুন উপরের পাশ, উপরের জঙ্গলগুলো অনেক ভালো লাগে। এই যে একটা পতাকা দেখতেছি না, এটা একটা মুক্তিযোদ্ধার কবর, এই জন্য এখানে পতাকা লাগানো হয়েছে। এই যে দেখুন এটা গাছ, এটাকে বলে পিত্রাসের গাছ। দেখেছেন, আমি যে একটু আগে আপনাদেরকে হলুদ গাছ দেখালাম, আর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে এই এগুলা কি। ও, এগুলো সটি গাছ, কিন্তু সটি গাছ দেখতে অনেকটা হলুদ গাছের মতোই, একেবারে সেম, পাতাগুলো এরকম একই। দেখেছেন, অনেক ভালো লাগতেছে। আর আমি সোনালি ফুলগুলো নিয়ে এসেছি আমার সঙ্গে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে এই যে এই গাছটা হয়তো অনেকেই চিনবেন, অনেকের এলাকায় এই গাছটা আমাদের এদিকে অনেক পরিচিত, অনেক ফেমাস একটা গাছ। আর এই গাছটা ফেমাস হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই ফুলগুলো থেকে মধু পাওয়া যায়। ওয়াও, অনেক ভালো লাগতেছে। ছোটোবেলায় আমি অনেক মধু খেয়েছি এই গাছগুলো থেকে। এই যে দেখুন সটির গাছ, এগুলো হচ্ছে সব সটির গাছ। আর এই যে আমি আপনাদের একটু আগে যে একটা ছোট পিচ্চি গাছ দেখালাম, বললাম যে এটা হচ্ছে চা সুপারির গাছ। এই যে সেই চা সুপারি গাছটা কত বড় দেখেছেন, এটা আরও অনেক বড় হবে, একেবারে এই পর্যন্ত উঠে যাবে। আচ্ছা যাই এলা হোক, আমাকে তো মশা সেই লেভেলের কামড় দিচ্ছে, তবু আমি তো আপনাদের ভিডিও করে দেখাইতেছি। মশা আমার শেষ। ও বাবা, ওয়াও, একটা বাটারফ্লাই দেখেছো? বাটারফ্লাইটা অনেক সুন্দরভাবে উঠতেছে, আমাকে অনেক ভালো লাগতেছে বাটারফ্লাইটা। যদি কেউ আমাকে এটা নিয়ে এসে দিত আমি অনেক খুশি হতাম। চলে গেছে।
আমি আর ভিতরে যেতে চাই না, তবে আপনাদেরকে দূর থেকেই এইগুলো সব ভিডিও করে দেখাচ্ছি। ও মাই গড, এখানে একটা ছোট্ট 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 ফড়িং দেখা যাচ্ছে। এই যে।